তুমি কি ওইদিকে উত্তরপাড়ার ওই চারজনের দাওয়াত দেওয়ার কথা ছিল, সেগুলোকে দিছো?
সবাই দাওয়াত দিছে ভাই। ভাই একটা জিনিস আপনি খেয়াল করেছেন, এই যে উনিশ তারিখে আমাকে যে সমাবেশটা হবে, এই সমাবেশে কিন্তু শুধু বাংলাদেশ জামাত ইসলামের লোক যুক্ত হয়নি, সকল দলের লোক তারা চাচ্ছে যে আমাদের অধিকার আমরা আদায় করি।
কি জিনিস? হ্যাঁ, হুম,
আর এইটা তো বাংলাদেশ জামাত ইসলামী ছাড়া কারোর অধিকার আদায়ের প্রশ্ন তুলতেছে না।
বাহ, সেটাই
অতএব আপনি খেয়াল করেন সর্বদলীয় লোক যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে কিন্তু ভাই। আবার এইটা কিন্তু মানে দলের থেকে নিয়ে যায় বিরিয়ানি খাওয়াবে না, কিন্তু নিজের টাকা খরচ করে যেতে হবে, তাও মানুষ রাজি।
না, সেটাই।
আপনি খেয়াল করেছেন ভাই?
আসলে কি সবাই কিন্তু এখন ভালো কোয়ালিটি বুঝে গেছে। হ্যাঁ ওইটাই।
না এইটাই
এই আমাকে কুদ্দুস মিয়া বসে আছে, তা কুদ্দুস মিয়ারে ডাক দি, দেখি সে দাওয়াত পাইছে কিনা।
না, আমি অবশ্য কইনি, চলেন দিন।
হ্যাঁ কুদ্দুস মিয়া,
Khalid ভাই, কি অবস্থা
হ্যাঁ এদিকে আসো। কুদ্দুস মিয়া কেমন আছো?
ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তুমি কি এই উনিশ তারিখে দাওয়াত পাইছো?
উনিশ তারিখে?
হ্যাঁ,
উনিশ তারিখ কিসের দাওয়াত?
আরে এই যে উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামের এক বিশাল জনসমাবেশের আয়োজন করেছে, তুমি দাওয়াত পাওনি?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
সারা দেশের মানুষ জানে, সমস্ত দলের লোক যাবে, ওই লোকটা এখনো দাওয়াত পায়নি, এ মানা যায়?
আমি তো দাওয়াত কি কি জন্য জনসভা হবে?
আরে এই জনসমাবেশ তো একটা বিশাল জনসমাবেশ।
ক
হ্যাঁ, এই জনসমাবেশের ওই ওই এগুলো একটু বলতো।
হ্যাঁ
আরে ভাই তুমি বাংলাদেশে বসবাস করো কেন, আমি কনফিউজ হয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাই, আমি মাঠে ঘাটে থাকি সব।
তাহলে শোনো, এই দেখো আমি তোমার এবার জাগাতে পড়ে শোনাই।
ঠিক আছে বলেন ভাই।
এই যে উনিশ তারিখের যে সমাবেশ, এই সমাবেশে বাংলাদেশের মানুষের অধিকার তুলে ধরা হবে।
ও
সাত দফা দাবি, সাত দফা দাবি।
আমাদের জামাত ইসলামের, হ্যাঁ জামাত ইসলামের আমির উনি সাতটা দফা দিয়েছে, সেই দফাগুলো শুনলে তুমি অবাক হবা। এই যে তোমার একটা বড় ভাই আছে বিদেশ থাকে, ও কয়বার ভোট দিয়েছে একটু কদিন?
কি কি দফা? হ্যাঁ,
এ ভাই ভোট দিয়েছো, দিতে পেরেছে?
না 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 না, আসতে পারিনি, আসতে পারিনি মানে আসতে দিইনি।
পারেনি। হ্যাঁ, তাহলে এই যে এক কোটি প্রবাসী, এদেরকে সবসময় বঞ্চিত করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বাংলাদেশ জামাত ইসলামী আমাদের আমির সাহেব ইনি দফা রেখেছে কি যে না, এক কোটি যে ভোটার আছে এরা প্রবাসী, মানে প্রবাসী থেকেই তারা ভোট দেবে। এই প্রবাসীর ভোটার অধিকার আমাদের নিশ্চিত করতে হবে।
নিশ্চিত করতে হবে।
তার জন্য আমরা উনিশ তারিখে সমাবেশে যোগ দেব।
আচ্ছা, তার তারপরে তারপরে তারপর
আরো আছে ভাই, এই যে কি, এই যে পিআর, এই পিআরটা একটু কন দিন দেয়।
হ্যাঁ, পিআর নির্বাচন, পিআর নির্বাচন মানে হচ্ছে যে আমাদের এখানে নির্দিষ্ট কোনো দল একবারে ক্ষমতায় যেতে পারবে না, ভোট অনুযায়ী পার্সেন্টেজ অনুযায়ী সবাই সংসদে তাদের দায়িত্ব পাবে, একা কেউ মাতব্বারি করতে পারবে না।
মানে একা কেউ মাতব্বরি করতে পারে, এটা একটা ভালো।
এটা একটা খুবই ভালো উদ্যোগ এবং আমরা তো এই মতের সাথে একমত পোষণ করেছি, তাই না?
হুম হুম সেইটাই।
হ্যাঁ, তারপরে দফাটা বলো।
আরো আছে, এই যে এই যে জুলাই গণ অভ্যুত্থান হলো, এই যে শহীদ পরিবারগুলো, এই শহীদ পরিবারের আজ দেখো তাদের কেউ খোঁজও নেই ভাই, কষ্ট লাগে।
না
এই জুলাই পরিবারগুলো আমরা চাই তাদের পুনর্বাসন হোক, এই জুলাই পরিবারগুলোর খোঁজ খবর নেওয়া, তাদের সনদ দেওয়া থেকে শুরু করে তাদের ভালো আমরা চাই। এই জন্য আমরা এই সমাবেশে যোগ দেব এবং এই অধিকার আমরা আদায় করে নেব।
আসলে কুদ্দুস মিয়া, কষ্টের ব্যাপারটা হলো এই যে জুলাই বিপ্লবে
ভাই।
এই যে গণহত্যার বিচার হয়েছে ভাই,
যে গণহত্যাটা হলো, ছাত্ররা তাদের নিজের জীবন বাজি রেখে আমাদেরকে ভালো রাখার জন্য, আমাদের এই বাংলাদেশের মানুষগুলো শান্তিতে থাকার জন্য তাদের তরতাজা রক্ত মাখা জীবন আমাদের দান করলো। কিন্তু যারা এই যে মারা গেল এদের পরিবারের পাশে কেউ নেই, যারা আহত আছে এদের চিকিৎসার ব্যবস্থা নেই, তাদের যে থাকা খাওয়ার ব্যাপারে কেউ কোনো উদ্যোগ নিচ্ছে না, কারোর মাথায় কোনো চিন্তাও নেই, সব আছে নিঃস্বার্থে নিয়ে। তো এইটা তো আসলে ঠিক না। কিন্তু আমাদের বাংলাদেশ জামাত ইসলামের যে আমির সাহেব আছে, ইনি আসলে সকলকে নিয়েই কাজ করতে চাই, যেন আমরা সুন্দর একটা সমাজ গঠন করতে পারি, সুন্দর একটা রাষ্ট্র গঠন করতে পারি। তো তার জন্যই মূলত এই কর্মসূচি।
আমাদের এই উনিশ তারিখের সমাবেশে যোগ দেয়া। শুধু তাই না, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, এইটা তুমি একবার চিন্তা করো দিন।
হ্যাঁ, হুম
এই যে সমস্ত জায়গায় এখনো সেই দোসরগের লোক বসে আছে ভাই, অবাক হবেন।
হুম
এই যে আঠারোতম নিবন্ধন হলো না, আমি কিন্তু একজন নিবন্ধন দিছি, আমি ওই জায়গায় পরীক্ষা দিছি, আমার ভাই ভাই পাস, রিটেনে পাস না সব আমার ওই প্রিলিতে পাস করলাম,
আচ্ছা,
হুম
আবার রিটেনে পাস করলাম, কিন্তু ভাই ভাই যাই একটা প্রশ্ন করাইলো, আমি সব প্রশ্নের অ্যান্সার দিছি। প্রশ্নটা হলো যে তোমরা কি চব্বিশের এই যে গণ অভ্যুত্থান হলো এর পক্ষে না বিপক্ষে? আমরা বললাম পক্ষে। যারা পক্ষে বলেছে এদেরকে মাইনাস করা হয়েছে ভাই, কারণ কি ওই চেয়ারে বসে আছে এখনো সেই স্বৈর শাসকের দোসর।
হ্যাঁ, স্বৈরা শাসনের লোকরা এখনো বলি।
তা তুমি কি করে এখন নির্বাচন চাও?
হুম,
এখন যদি নির্বাচন দেওয়া, এরা তো ওই চেয়ারেই থেকে যাবে ভাই।
সেটাই সেটাই এখন।
তাহলে আমরা চাই উনিশ তারিখে সমাবেশে যোগ দিয়ে আমাদের অধিকারগুলো আদায় করে নিতে।
হ্যাঁ, হুম,
এই জন্যই ভাই আমরা দলমত নির্বিশেষে সবাই যাচ্ছে। আপনি কি যাবেন ভাই? তাই বলেন।
হ্যাঁ,
তা তো জাতি হয়, যাবো তো ভাই।
তাহলে এক কাজ করো, চলো আমরা যাই কিছু লোক রে এই সমাবেশের ব্যাপারে একটু দাওয়াত দিই, চলো যাই।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, আসুন আসুন।
আর হ্যাঁ, দর্শকদের তো কিছু বলতে হবে। সম্মানিত দর্শক, আপনাদেরকেও বলি, আগামী উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে ডাক্তার শফিকুর রহমানের ডাকে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে বিশাল এক মহাসমাবেশে আমরা সকলে ওখানে থাকছি। আপনি থাকছেন তো?